সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এক বছরের বাচ্চার জন্য বাংলালিংক কামিজ কাটিং এবং সেলাই করা। আশা করছি পুরো ভিডিওটি দেখলে সহজে শিখে নিতে পারবেন। এখানে কাপড়টিকে আমি দুই ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি, এরপর হচ্ছে আরও দুই ভাঁজ করে চার ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। এক গজ কাপড় এখান থেকে প্লাজো বানানো হয়েছে, আর বাকি অর্ধেক কাপড় এখানে কামিজের জন্য। যেহেতু এর পানা বেশি, এই জন্য সালোয়ার এবং কামিজ দোনোটাই হয়ে গেছে। তো 17 ইঞ্চি লম্বা আছে। এরপর হচ্ছে আমি পুট নিচ্ছি 5 ইঞ্চি, আরমোল নিচ্ছি 5 ইঞ্চি। কাপড় যতটুকু লম্বা আছে আমি ততটুকুই দিয়ে দিচ্ছি। এই যে 5 ইঞ্চি বরাবর হচ্ছে আমি একটি দাগ টেনে দিয়েছি, কারণ এখানে আরমোলের জন্য হবে। আর 11 ইঞ্চিতে হিপের জন্য, আর 8 ইঞ্চিতে হচ্ছে কোমরের জন্য। তিনটি দাগ এখানে আমি দিয়ে দিয়েছি। এখন যার যেরকম ফিটিংস আসে সেই অনুসারে এখানে নিতে হবে। এখানে আমি 4 বাজের হিসাব করে নিচ্ছি 6 ইঞ্চি, একটু কম নিলেও হবে। যাই হোক আমি 6 ইঞ্চি নিয়েছি, একটু বেশি হইলে আরও ভালো হয়। তো যাই হোক আমার হিসাবে এখানে 6 ইঞ্চি আসছে। আপনারা যার বডি যেরকম সে আন্দাজে নিয়ে এরপর আরও এক্সট্রা 1 ইঞ্চি নেবেন। তো 6 ইঞ্চি নিয়ে আরও এক্সট্রা 1 ইঞ্চি নিয়েছি। আর হচ্ছে কোমরের এখানে নিব হচ্ছে 5 ইঞ্চি, আরও এক্সট্রা 1 ইঞ্চি নিব। হিপের এখানেও আমি নিব হচ্ছে 6 ইঞ্চি, এক্সট্রা আরও 1 ইঞ্চি নিব। তো আশা করছি মাপটি আপনারা বুঝতে পারছেন। এখন আমি দাগটিকে মিলিয়ে নিচ্ছি। এরপর এই যে নিচের যে ঘেরটা সেটা নিব 8 ইঞ্চি। 8 ইঞ্চি নিয়ে এরপর কিন্তু আমি গোল করে রাউন্ডটি দিয়ে দিব। এটা হচ্ছে এইখান থেকে 2.5 ইঞ্চি বা 2 ইঞ্চি উপরে এই রাউন্ডটি দিতে হবে। এই তো এখন কিন্তু এই যে এরকমভাবে আমি গোল করে রাউন্ডটি দিয়ে দিলাম। মোট কথা হচ্ছে যাতে এই রাউন্ডটি গোল হয়। তো আবারও এই যে আমি একটু গোল করে মার করে দিলাম। তো কাটিং করার সময় সেইভাবেই কেটে নিব। আর হচ্ছে গলার চওড়া নিব, তার আগে আরমোলের রাউন্ডটি মিলিয়ে নিচ্ছি। গলার চওড়া নিচ্ছি 2 ইঞ্চি, সামনের গলার জন্য 3.5 ইঞ্চি নিচ্ছি। বাচ্চাদের গলা একটু ছোট হলেই বেশি হয়, ভালো হয়। তো এরপর হচ্ছে 2.5 ইঞ্চি নিয়েছি পিছনের গলার জন্য। তারপর কেটে নিচ্ছি একসাথেই পেছনের গলা। এখন আলাদা করে সামনের গলাটি কেটে নিচ্ছি। একসাথে কাপড় ভাঁজ দেওয়া থাকলে আপনারা পেছনের পাট সরিয়ে সামনের গলা কাটবেন। আমার এখানে ভাঁজটা আলাদা আলাদা দেওয়া, এই জন্য সামনের যে গলার বেশি করে কাটতে হয় সেটা আমি কেটে নিয়েছি। এখন এই যে এখানে আছে বন্ধ পাশ, সেইখানেও আমি এইভাবে করে কেটে নিচ্ছি।
কেটে খোলা পাশ করে নিয়ে এখন হচ্ছে আরমোলের রাউন্ড কেটে সাইড কেটে নিচ্ছি। আর এই যে বাংলা লিঙ্কের যে গোল রাউন্ড সেইভাবেই কিন্তু কাটতে হবে। তো দেখুন এই যে গোল করে কেটে নিয়েছি, আর যেখানে সেলাই হবে সেখানে আমি এইভাবে চিহ্ন করে নিলাম। তারপর যে কাপড়টা থাকলো সেটা দিয়ে হচ্ছে আমি হাতা কাটিং করে নিব। এখানে আছে 9 ইঞ্চি, তারপর নিচ্ছি 5 ইঞ্চি নামতি, চওড়া নিচ্ছি 7 ইঞ্চি, এরপর 2 ইঞ্চি এভাবে নিয়ে রাউন্ড দিয়ে দিলাম। এটা আপনারা চাইলে বড় গঠি হাতাও কাটিং করতে পারেন এখানে রাবার দিয়ে। আর আমি হচ্ছে এটাকে এই যে প্রিন্সেস হাতা বানাবো, তো এই জন্য। তারপর যে কাপড় থাকলো সেটা দিয়ে পাইপিনের জন্য কাপড়কে এরকমভাবে তেসরা তেসরা করে কেটে নিলাম। এরপর আপনাদের আমি সেলাই করে দেখাবো। তো দেখুন প্রথমে পাইপিনের কাপড়টিকে আমি এইভাবে জোড়া দিয়ে নিচ্ছি। এইভাবে জোড়া দিয়ে নেওয়ার পর এই যে দুই কোনা তেসরা আছে সেগুলো কেটে সোজা করে নিয়েছি। আর এখন এই যে এরকমভাবে ভাঁজ দিয়ে একটি সেলাই দিয়ে দিব। পাইপিনের এক সাইড এইভাবে করে সেলাই করে নিব। এখন হচ্ছে আমি এখানে সামনের যে পার্ট সেখানে এরকমভাবে একটি লেস দিব। আপনারা যদি লেস না দেন তাহলে পাইপিং করা শুরু করে দিবেন। তো দেখুন লেসটি দিয়ে এরপর হচ্ছে এখানে আরও একটি সেলাই দিয়ে দিব। সেলাই দিয়ে তারপর হচ্ছে এই যে শোল্ডার যে আছে সেটাকে সেলাই করে নিব। আপনারা চাইলে আলাদা আলাদা করে পাইপিং করে নিতে পারেন। তো আমি এখন একটার সাথে আরও একটা দিয়ে মানে পেছনের পার্ট দিয়ে এক পাশের শোল্ডার সেলাই করে নিয়ে তারপর পাইপিংটি করব। পাইপিং করার পর হচ্ছে এই পাশের যে শোল্ডার সেটা সেলাই করে নিব। তো আপনারা কিন্তু চাইলে আলাদা আলাদা করে সেলাইটি দিতে পারেন, দুই রকমেরই দেওয়া যায়। তারপর হচ্ছে কেটে নিলাম। এখন ছোট ছোট কাট বসিয়ে দিয়ে যেহেতু এক সাইড সেলাই করা আছে, এখন এরকম একটি ভাঁজ দিয়ে এরপর সেলাইটি দিলেই কিন্তু সুন্দর চিকন একটি পাইপিং তৈরি হয়ে যাবে। তো দেখুন কত সহজে আমি এই পাইপিংটিও সেলাই করে নিচ্ছি। লেসটি দেওয়ার কারণে কিন্তু দেখতে অনেক ভালো লাগবে, সুন্দর একটি ডিজাইন হয়ে গেল। এরপর আমি এই পাশের যে শোল্ডার সেটা সেলাই করে নিলাম কাঁধের এইখানে। তারপরে এই যে সামনের অংশে এভাবে করে একটু কেটে নিতে পারেন তালপাটের জন্য, সামনের অংশে কাপড় তাহলে বুড়িয়ে থাকবে না। আর এটা না করলেও হবে, অপশনাল। তারপর হচ্ছে আমি হাতার অংশে সেলাই করে নিয়ে এরপর লেস লাগিয়ে আবারও সেলাই দিয়ে তারপর কুচিটিকে দুই পাশ থেকে অর্ধেকটা এই পাশ থেকে অর্ধেকটা ওই পাশ থেকে দিয়ে বাড়তি যে কাপড় সেটাকে কেটে নিয়ে এখন হচ্ছে এইভাবে দৌড়ে হাতাটিকে সেলাই করে নিচ্ছি। একদম সহজে এই হাতাটি সেলাই করা আপনাদের দেখাচ্ছি। তারপর এই যে এইভাবে দৌড়ে এই সাইড সেলাই করে দিতে হবে ফাড়া পর্যন্ত।
তারপরে যে হিপ পর্যন্ত, এই যে হিপের এইখান থেকে আবার সেলাইটি শুরু করছি, একদম হাতার যে মুখের অংশে সেলাইটি শেষ করে আবারও ঘুরিয়ে ডাবল করে সেলাই দোনো পাশের সাইডে দিয়ে শেষ করলাম। এখন বাংলা লিঙ্কের যে রাউন্ড সেটা একবারে মিলালে বেশি সুন্দর হয় না, এই জন্য এইভাবে একটি সেলাই প্রথমে দিয়ে দিবেন। আমি এখানে কাঁচা সেলাই দিচ্ছি, একবারে ডাবল ভাঁজ দিয়ে দিচ্ছি না, একটা ভাঁজ দিয়ে এরকমভাবে সেলাই দিয়ে পুরো রাউন্ডটি সামনে এবং পেছনে দোনো সাইডে দিয়ে দিব। আর দেখুন এই যে এখানে এসে এইভাবে বের করে নিয়ে তারপর আবার পেছনের সাইড এরকমভাবে একটি করে সেলাই দিয়ে দিতে হবে। তারপর আমি এখানে লেস দিব, তো সেটিও আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকুন। এই তো এখন এই লেসটি কাপড়কে ভাঁজ দিয়ে প্রথম তো আমি একটা সেলাই দিয়েছিলাম, এখন এই লেসটি নিচে রেখে এরপর হচ্ছে অল্প করে কাপড় ভাঁজ দিয়ে দিয়ে হচ্ছে সেলাই করলেই হয়ে যাবে। তো দেখুন তো কত সহজে এই বাংলা লিঙ্কের রাউন্ডটি সেলাই করে নিলাম। আর লেসও এখানে বসিয়ে দিচ্ছি। অনেক আপুরেই কিন্তু এই বাংলা লিঙ্কের যে রাউন্ডটি সেটি কিন্তু সেলাতে সংকোচ বোধ করেন। আশা করছি আজকের ভিডিওটি দেখলে আপনাদের কাছে অনেকটা সহজ হয়ে যাবে। এই ধরনের বাচ্চাদের কিন্তু কামিজ বানিয়ে দিলে সাথে একটি ধুতি পায়জামা অনেক কিউট লাগে। আপনারা সেরকমভাবে আপনাদের বাচ্চাকেও তৈরি করে দিতে পারবেন। আমি এটার সাথে একটি ধুতি পায়জামা আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে পরলে ভালো লাগে। দেখুন তো কত সহজে সেলাই করে ফেললাম। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, একটি লাইক দিয়ে দিবেন। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।